বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির তৃণমূল পর্যায়ে সংগ্রামী রাজনীতির এক উজ্জ্বল প্রতীক হিসেবে উঠে এসেছেন শেরপুরের ঝিনাইগাতী উপজেলার প্রখ্যাত রাজনৈতিক ব্যক্তিত্ব মোহাম্মদ লুৎফর রহমান। ঝিনাইগাতী উপজেলা বিএনপির নেতৃত্বে তাকে সভাপতি হিসেবে পেতে চায় দলের তৃণমূল নেতাকর্মীরা। এখন সময় দলীয় সিদ্ধান্ত গ্রহণের, তৃণমূল স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। দলের দুঃসময়ে সাহসিক নেতৃত্ব, আইনি পরামর্শ ও আর্থিক সহযোগিতায় যারা পাশে ছিলেন তাদের মধ্যে অন্যতম দানবীর নেতা ছিলেন মোহাম্মদ লুৎফর রহমান। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দেশপ্রেম ও আদর্শে উজ্জীবিত হয়ে তিনি দীর্ঘ আটত্রিশ বছর ধরে রাজপথে, মাঠে ঘাটে আন্দোলন ও সংগ্রামে দলীয় আদর্শে অবিচল থেকেছেন। ঝিনাইগাতী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক এবং বর্তমান মালিঝিকান্দা ইউনিয়ন বিএনপির সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্বশীলভাবে নেতৃত্ব দিয়ে মোহাম্মদ লুৎফর রহমান তৃণমূল নেতাকর্মীদের কাছে আজ আস্থা, গ্রহণযোগ্যতা ও নির্ভরতার প্রতীক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছেন। মোহাম্মদ লুৎফর রহমান একজন সুশিক্ষিত, ত্যাগী ও পরীক্ষিত জননেতা হিসেবে তৃণমূল থেকে শীর্ষ পর্যায় পর্যন্ত পরিচিত মুখ। একজন সুশিক্ষিত, ত্যাগী এবং সময়ের পরীক্ষায় উত্তীর্ণ জননেতা হিসেবে সর্বমহলে সম্মানিত এবং গ্রহণযোগ্য। উনিশ আগস্ট উনিশশো আটষট্টি সালে উপজেলার মালিঝিকান্দা ইউনিয়নের চেঙ্গুরিয়া গ্রামে সম্ভ্রান্ত এক মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন মোহাম্মদ লুৎফর রহমান। ছাত্র জীবন থেকেই মেধা, আদর্শ ও নেতৃত্বের জন্য তিনি বেশ পরিচিত ছিলেন। উনিশশো সাতাশি সালে শেরপুর সরকারি কলেজ শাখা ছাত্রদলের মাধ্যমে তার রাজনৈতিক যাত্রা শুরু হয়। উনিশশো আটাশি সালে শেরপুর সরকারি কলেজ থেকে বিএ পাশ করেন। তিনি শিক্ষা জীবনের সফলতার পাশাপাশি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করতে থাকেন। এরপর একে একে জেলা ছাত্রদল, যুবদল, কৃষক দল এবং জেলা বিএনপির বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে রাজনীতির প্রতিটি স্তরে নিজেকে প্রমাণ করেছেন। শোষণের বিরুদ্ধে সংগ্রামকারী এই নেতা সাবেক স্বৈরাচারী সরকারের দীর্ঘ শাসনামলে বারবার গায়েবী মামলা, গ্রেফতার, কারাবরণ কোনো কিছুই তাকে দমাতে পারেনি। দলের প্রতি অকুণ্ঠ আনুগত্য রেখে তিনি প্রতিটি প্রতিকূল পরিস্থিতিতে নেতাকর্মীদের পাশে থেকেছেন। তৃণমূল নেতাকর্মীদের সূত্রে জানা যায়, লুৎফর রহমান প্রায় এক হাজারেরও বেশি কর্মীর আইনি সহায়তা, আর্থিক সহযোগিতা এবং নিয়মিত খোঁজখবর রেখেছিলেন দলের দুঃসময়ে। কারাবন্দী নেতাকর্মীদের পরিবারের পাশে দাঁড়িয়েছেন। এছাড়াও অসুস্থদের চিকিৎসা সহায়তা, আর্থিক অনুদান ও মানবিক সহযোগিতা দিয়ে তৃণমূলের আস্থা অর্জন করেছেন লুৎফর রহমান।
শুধু রাজনৈতিক অঙ্গনে নয়, সামাজিক দায়বদ্ধতা থেকেও নিজের অর্থায়নে শীতবস্ত্র বিতরণ, বন্যা দুর্গত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, অসহায় ও হতদরিদ্র পরিবারের নগদ আর্থিক সহায়তা সহ বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে আর্থিক সহায়তাও প্রদান করেছেন তিনি। এছাড়াও মাদক মুক্ত সমাজ গড়তে স্থানীয় যুবকদের মাঝে খেলাধুলার সরঞ্জাম বিতরণ ও বিভিন্ন খেলাধুলা আয়োজন করে তিনি যুব সমাজকে সচেতনতায় উদ্বুদ্ধ করেছেন। এমন শিক্ষিত নেতৃত্ব প্রদানকারী নেতাকে আজকের এই সময়ের জন্যই প্রয়োজন। তৃণমূল নেতাকর্মীরা মনে করেন, বর্তমান রাজনৈতিক সংকটে এবং দলকে সুসংগঠিত করে আগামী দিনের আন্দোলনে নেতৃত্ব দিতে হলে সুশিক্ষিত, ত্যাগী, জনসম্পৃক্ত ও পরীক্ষিত নেতারই প্রয়োজন। তারা আরও বলেন, আমরা দেখেছি জননেতা মোহাম্মদ লুৎফর রহমান কখনো পেছনে দাঁড়াননি। তিনি দলীয় সংকটে সবসময় পাশে থেকেছেন। স্বৈরাচারী সরকারের শাসনামলে বিভিন্ন মামলায় মোকদ্দমায় আইনি পরামর্শ সহ আর্থিক সহায়তা করেছেন তিনি। নেতা বলতে আমরা তাকেই বুঝি। মোহাম্মদ লুৎফর রহমানের মতো শিক্ষিত ও ক্লিন ইমেজধারী ত্যাগী নেতা, যিনি রাজনীতি করেছেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের দেশপ্রেম ও আদর্শের ভিত্তিতে, লোভ লালসা থেকে দূরে থেকে দলের সেবায় নিজেকে নিয়োজিত রেখেছিলেন। তিনি শুধুমাত্র একজন রাজনৈতিক ব্যক্তি নন, তিনি এক প্রকার সংগঠক। তার আদর্শিক রাজনীতি, মানবিক চেতনা ও শক্তিশালী সাংগঠনিক দক্ষতা দলকে এনে দিতে পারে নতুন গতি ও শক্তি। ঝিনাইগাতী উপজেলা বিএনপির নেতৃত্বে তাকে সভাপতি হিসেবে পেতে চায় দলের তৃণমূল নেতাকর্মীরা। এখন সময় দলীয় সিদ্ধান্ত গ্রহণের, তৃণমূল স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার। তৃণমূল নেতাকর্মীদের বিশ্বাস, দলের দুঃসময়ে সাহসিক নেতৃত্ব, আইনি সহায়তা ও আর্থিক সহায়তায় যারা পাশে ছিলেন তাদের মধ্যে অন্যতম দানবীর নেতা ছিলেন মোহাম্মদ লুৎফর রহমান। জননেতা মোহাম্মদ লুৎফর রহমান মনে করেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্ববৃহৎ রাজনৈতিক দল এবং এটি একটি গণতান্ত্রিক দল। রাজনীতি মানে মানুষের সেবা আর নেতৃত্ব মানে দায়িত্ব ও ত্যাগ। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেভাবে দেশ ও জনগণের স্বার্থকে সবচেয়ে বড় করে দেখেছেন, আমিও সেই আদর্শে বিশ্বাস করি। দল যখন দুঃসময়ে থাকে তখন নেতার আসল পরীক্ষা হয়। আমি চেষ্টা করেছি সেই পরীক্ষায় উত্তীর্ণ হতে। তৃণমূল নেতাকর্মীরাই আমার শক্তি, তাদের ভালোবাসাই আমার প্রেরণা। আগামী দিনে যদি দল ও কর্মীরা দায়িত্ব দেয়, তবে অভিজ্ঞতা, শিক্ষা ও আদর্শ দিয়ে সেই দায়িত্ব পালন করাই হবে আমার অঙ্গীকার।